হ্যালো সবাইকে, আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র আমার মায়ের জন্য বানানো বা আমার মাকে ঘিরে বানানো একটা ব্লগ হতে চলেছে। তো তোমরা হয়তো এতদিনে অনেকেই জেনে থাকবে যে প্রায় এক বছর ধরে আমার মা বাবা আমাদের সাথেই রয়েছে। তো এই এক বছর ধরে আমার মা সকাল থেকে রাত আমাদের সবার জন্য দারুণ দারুণ সব রান্না করে খাওয়ায়। কিন্তু আমার এই গোটা প্রেগনেন্সি জার্নি বলো বা পোস্টপার্টাম জার্নিতে একদমই সময় বা সুযোগ করে উঠতে পারি না যে তার ভিডিওগুলো আমি বানিয়ে রাখবো। তো এটা আমার কাছে খুবই কষ্টের জায়গা, কারণ আমার নিজের চ্যানেল থাকা সত্ত্বেও আমার মায়ের এই ভিডিওগুলো আমি করে রাখতে পারিনি। তো আজকে বলতে পারো কিছুটা জোর করেই সময় বা সুযোগ বের করে সারাদিন ধরে ছোট ছোট আমি ক্লিপস নিয়েছি, কারণ আজকে সন্ধ্যার দিকে আমাদের বাড়িতে আসবে কিছু পরিবার স্থানীয় বন্ধুবান্ধব, তো তারই প্রিপারেশন এখন চলছে। আর এই দিনটাকে স্মৃতি হিসাবে তুলে রাখতেই আজকের ব্লগটা বানানো।
এখানে এখন ভাজা হচ্ছে মাংসের আলু। উফ, লাল লাল একদম সুন্দর মাংসের আলু ভাজা হয়ে গেছে, এগুলো এখন তুলে নেওয়া হচ্ছে। আর এখানে একদম একটু ছড়াছড়ি হয়ে আছে আজকে, প্রিপারেশন চলছে বলে। এই যে এখানে মাংসের মশলা ঘোরানো হয়ে গেছে, পেঁয়াজ বাটা তাই তো, আদা রসুন বাটনি। আর হচ্ছে এখানে আচ্ছা আদা রসুন সব এখানে টুকরো টুকরো করা আছে, রসুন ছাড়ানো আছে। আর এখানে টমেটো আদা সব এখানে জানি না কি প্রিপারেশন চলছে। এটা কিসের জন্য? মাংসের জন্য।
হ্যাঁ,
মাংসের জন্য লঙ্কাগুলো দেখেই তো একদম মানে এগুলো কিন্তু খুব ঝাল, এই লঙ্কাগুলো, লাল লঙ্কাগুলো। এইখানে মাছ, আচ্ছা মাছ নুন হলুদ দিয়ে মা মাখিয়ে রেখেছে একদম।
মাছ,
আর এইখানে হচ্ছে আহা চিকেন, এটাও একদম নুন হলুদ দিয়ে মাখানো আছে। এবার কি বসানো হচ্ছে?
পেঁয়াজ বাটা।
আচ্ছা এখানে চাটনি হবে, আমের চাটনি। সেই আমের চাটনির জন্য ছোট ছোট করে কাঁচা আম কেটে রাখা হয়েছে। মার চা এখানে পড়ে পড়ে ঠান্ডা হচ্ছে, মা এখন রান্নাতেই পুরো ব্যস্ত। মানে খেয়ে নাও চাটা।
হ্যাঁ।
পেঁয়াজ বাটা ছাড়া হচ্ছে মাংসের জন্য। প্রথমে পুরো রান্না তো দেখাতে পারবো না, কারণ আমার পুচকে ছেলে ওখানে ডাক দিচ্ছে আমাকে, ওই মাঝে মাঝে এসেই একটুখানি ক্লিপ নিয়ে যাওয়া আর কি। এই যেদিকে পেঁয়াজটা কষানো হচ্ছে, আমিও একটু ফলস খুন্তি নেড়ে নিলাম। কতদিন যে রান্নাঘরে ঢুকিনি, মা করতেই দেয় না একদম। দারুণ দারুণ হচ্ছে, কালারটা কিন্তু খুব ভালো লাগছে। মানে হ্যাঁ, আর এদিকে আজকের ওয়েদার কিন্তু খুব ভালো, বাইরে খুব ভালো রোদ উঠেছে ঠিকই। আমরা এখানে এখনো কুশনগুলো বসাইনি, কারণ খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে এখনো অবধি, প্রচন্ড হাওয়া দিচ্ছে বাইরে। উড়িয়ে বাবা, গাছে সুন্দর পাতা এসেছে এখন। ওয়েদার তো খুব ভালো, কিন্তু খুব হাওয়া দিচ্ছে।
টমেটো বাটা।
টমেটো পেস্ট চলছে এখানে বানানো। এখানে কি ওই পেঁয়াজ কষাটার মধ্যে টমেটো পিউরিটা দিলে কি দারুণ গন্ধ বেরিয়েছে এখনই।
হ্যাঁ।
মায়ের এখন হচ্ছে নাতিশীতোষ্ণ অবস্থা চলছে, না শীত করছে না গরম লাগছে, তাই তো মানে?
হ্যাঁ।
তাই মা একটা বাবার গেঞ্জি পরে নিয়েছে, কারণ গায়ে সোয়েটার দিলে আর কি ঘরের মধ্যে তো হিটার চলে, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগে সকালে এসে যখন নামে আর কি রান্না করতে মা, এমন একটা অবস্থা হয় যে সোয়েটারও পরতে পারে না, আবার শীত শীতও করে। তাই মা এখন একটা নাইটির ওপরে বাবার গেঞ্জি পরে নিয়েছে। চিকেনটা দেওয়া হয়ে গেছে, এখন চিকেন কষানো চলবে। দাও মানে একটু কষা, কি ভালো গন্ধ বেরিয়েছে, আহা।
আহ! অসাধারণ দৃশ্য।
উপর থেকে দারুণ গন্ধ বেরিয়েছে, লোভ সামলানো যাচ্ছে না।
তাই?
হ্যাঁ,
<laughs>
নেহাত পুচকেকে নিয়ে রয়েছি বলে আর নামতে পারছি না। ওটাইকে ঘুম পাড়িয়ে এসেছি আমি এখন। মাছ ভাজা চলছে এখানে, তাই দেখাতে এসেছি একটু।
মাছটা হয়ে গেলে একটা বড় কাজ হয়ে যাবে, মাংস হয়ে গেছে।
এদিকে সৌভিক ব্যালকনির কাজগুলো পরিষ্কার করছে। মাছ ভাজা হয়ে গেছে, এখন এখানে মাছের যে কালিয়া হবে সেটার মশলা কষানো হচ্ছে। এটারও তো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, তেমনি তার রং।
আজকে ভিডিওটা এডিট করতে বসে বারবার মনে হচ্ছে সেদিন যদি সারাদিন ধরে মায়ের এই সমস্ত রান্নার ভিডিও করতে পারতাম তাহলে কি ভালোই না হতো। তোমাদেরও হয়তো মনে হবে যে অর্ধেক অংশগুলো কোথায় গেল, কিন্তু ওই যে শুরুতে বললাম যে সারাদিন ধরে ভিডিও করার এখন কোনোভাবেই সুযোগ বা সময় করে উঠতে পারি না। তবে এই যে ছোট ছোট ক্লিপসগুলো ভাগ্যিস করে রেখেছিলাম, তাই মায়ের সমস্ত পরিশ্রমের কিছুটা অংশ আমি এই ভিডিওর মাধ্যমে স্মৃতি হিসাবে তুলে রাখতে পারলাম। যাই হোক, সব রান্না হওয়ার পরে আমি এসে একটা ক্লিপ নিয়েছি। তো গরম ভাত হয়ে গেছে একদিকে, আর হয়েছে চিকেন কষা, মাছের একটা ওই রসা টাইপের করেছে টমেটো দিয়ে। দুপুরে আমাদের সবার জন্য এখানে ডাল সেদ্ধ, উচ্ছে ভাজা, বেগুন ভাজা হয়েছে। ওপাশে তো আমের চাটনিটাও রেডি হয়ে গেছে, সেটা দেখাতে ভুলে গিয়েছি। আর একটা মস্ত বড় ভুল আমি করেছি, সেটা হলো মা রাতে সবার জন্য মুগ ডাল করেছিল আর তার সাথে জিরে আলু ভাজাও করেছিল, কিন্তু ওই ক্লিপসটা আমি একদম নিতে ভুলে গিয়েছি। মা আমার প্রচণ্ড লাজুক আর শান্ত, একদম ক্যামেরার সামনে আসতে চায় না, তাই জোর করে এইটুকু ক্লিপ নেওয়া। এই যে আজকে আমাদের দুপুরের মেনু, ভাত, বেগুন ভাজা, করলা ভাজা, আর মা যে ওই যে মাছের প্রিপারেশনটা করেছে সেইটাই নিয়েছি, আর রয়েছে শশার টুকরো, গন্ধরাজ লেবু। মাছটা দুর্দান্ত খেতে হয়েছে। ভিডিওটা শেষ করার আগে সন্ধ্যাবেলার স্ন্যাক্সের অংশটাও জুড়ে দিলাম। তো স্ন্যাক্সে সবার জন্য আনা হয়েছিল সিঙ্গারা, আর মা সবাইকে চা বানিয়ে দিয়েছিল, আর তার সাথে ছিল গরম গরম গোলাপ জামুন। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আর একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।